প্রথম কথা হচ্ছে লাং ইনফেকশনকে আমরা নিউমোনিয়া বলি। এই নিউমোনিয়া যখন হয় তখন আমাদের হাতে আমরা দেখি যে কি সেটিং এ হচ্ছে, এটা কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া কিনা, অর্থাৎ একটা পেশেন্ট বাড়িতে বসে আছেন ঘরের মধ্যে বা কমিউনিটির মধ্যে রয়েছেন, তার যদি কোনো ইনফেকশন হয় তাকে বলে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। এর যে কতগুলো কারণ হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন যেটা কমনলি হয়ে থাকে, তার মধ্যে gram positive bacteria, gram negative bacteria থাকে। গ্রাম পজিটিভের মধ্যে স্ট্যাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া সবচেয়ে কমন কারণ। আর গ্রাম নেগেটিভের মধ্যে ইকোলাই, ক্লেবসিয়েলা, সিউডোমোনাস এই সমস্ত কিছু কিছু কারণ হয়। এছাড়া কিছু অ্যাটিপিক্যাল ব্যাকটেরিয়া থাকে যেমন মাইকোপ্লাজমা, ক্ল্যামাইডিয়া, এই সমস্ত কারণেও নিউমোনিয়া হয়ে থাকে। কিছু কিছু ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের ক্ষেত্রে ফাঙ্গাল একটা কারণ, ফাঙ্গাল নিউমোনিয়া হয়, ফাঙ্গাস থাকতে পারে, এবং অবশ্যই ভাইরাস। ভাইরাল নিউমোনিয়া সম্বন্ধে আমাদের তো বলা অপেক্ষা রাখে না। কোভিড-19 যখন হয়েছিল তখন সেটা ভাইরাল নিউমোনিয়া, কিন্তু কোভিড ছাড়াও আমাদের যেটা কমনলি হয়ে থাকে অনেকগুলো কমন ভাইরাস আছে, অ্যাডেনো ভাইরাস, রোটা ভাইরাস, এছাড়া আমাদের কিছু কিছু রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, এগুলো আমরা খুব কমনলি পাই। যদিও ভাইরাল ইনফেকশন আমরা একভাবে ট্রিট করি, এটাকে আলাদা করে আইডেন্টিফাই করা খুব ডিফিকাল্ট, কিন্তু এটাও কিন্তু খুব কমন কারণ। এবং আরেকটা কারণ হচ্ছে হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, যেটা আমরা বললাম কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। আর একটা পেশেন্ট যদি হসপিটালে থাকে, তার যদি নতুন করে নিউমোনিয়া ডেভেলপ করে তখন তাকে বলে হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। আর একটা নাম বলি health care অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, অর্থাৎ হসপিটাল সেট আপে থাকতে থাকতে যদি একটা সেকেন্ডারি ইনফেকশন নিউমোনিয়া ডেভেলপ করে তখন আমরা এই এনটিটির মধ্যে পড়ে। এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে যে সমস্ত ব্যাকটেরিয়া বা এ থেকে ফাঙ্গাস থেকে এগুলো হয় সেগুলো একটু খারাপ ধরনের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থেকে এই হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়াটা হয়ে থাকে, সেই জন্য এগুলো একটু আমরা সেপারেটলি ভাবি। ভাইরাল ইনফেকশন গুলো শুরু হয় একটা ভাইরাল প্রোড্রম সিনড্রোম দিয়ে, অর্থাৎ আমরা যখন পেশেন্ট দেখতে পাই তাদের কমন সিমটম থাকে নাক দিয়ে জল পড়ছে, কোরাইজা, চোখ দিয়ে জল পড়ছে, নাক দিয়ে হাঁচি হচ্ছে, চোখটা ছলছল করছে, তারপরে একটুখানি গলা ব্যথা হলো, তারপরে একটু বুকের মধ্যে কাশি হলো, এরম ভাবে থাকে। এবং এটা ছোট বড় নির্বিশেষে সকালই হতে পারে। ইনফ্লুয়েঞ্জা যেমন হয়, influenza is a typical example of viral infection and pneumonia also, তো সেগুলো হয়। আর দু নম্বর হচ্ছে এটা খুব হাই রাইজ অফ ফিভার হয়, 103-4 টেম্পারেচার হয়ে, যেমন ডেঙ্গুতে আমরা দেখেছি খুব হাই রাইজ ফিভার হতে পারে, নিউমোনিয়া যাদের হয়, ডেঙ্গু নিউমোনিয়া অনেক যদিও রেয়ার কিন্তু হতে পারে, এবং র্যাশ হতে পারে, যেরকম র্যাশ হতে পারে। এগুলো হচ্ছে ভাইরাল ফিভারের টিপিক্যাল ফিচার। আর ব্যাকটেরিয়াল গুলো হচ্ছে যে এরকম র্যাশ গুলো খুব একটা কমনলি নয়, কিন্তু একটা আস্তে আস্তে করে জ্বরটা থাকতে থাকে এবং বেশ প্রট্রাক্টেড লং ফিভার থাকে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কাশি, কাফ। কাফটা অনেক সময় পুরুলেন্ট কাফ হতে পারে, শ্বাসকষ্ট হতেও পারে নাও পারে, depending on the lung involvement area. Viral pneumonia গুলো তো তাই শ্বাসকষ্ট কম বা বেশি ডিপেন্ড করে কতখানি লাং ইনভলভ হয়েছে তার উপরে। কারণ কোভিডে আমরা দেখেছি পেশেন্টের শ্বাসকষ্ট নিয়েই তারা আসে, তাহলে কাশিটা কম হয়েছিল বা মেনলি শ্বাসকষ্ট। কাজে কি ধরনের ব্যাকটেরিয়া বা কি ধরনের ভাইরাস এবং কতখানি লাং ইনজুরি হচ্ছে তার উপরে আমাদের সিমটমটা ভ্যারি করে।
তো আমাদের এইভাবে ডিফারেন্সিয়েট করতে হবে। সঙ্গে তো ব্লাড রিপোর্ট করতেই হবে। ব্লাড রিপোর্ট থেকে বুঝতে পারবো যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় ব্লাড কাউন্ট অনেক বেশি থাকবে, সিআরপি অনেক হাই থাকবে, এবং তাদের অন্যান্য এক্সরেতে তার ফিচার ডিফারেন্সিয়েট করা যায়, সিটি স্ক্যানে ডিফারেন্সিয়েট করা যায়, এইভাবে ডিফারেন্সিয়েট করতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্পুটাম কালচার। স্পুটাম কালচারে যদি কোনো গ্রোথ থাকে, ব্যাকটেরিয়াল গ্রোথ আমরা পাই, তাহলে সেটা নিঃসন্দেহে ব্যাকটেরিয়াল ইনফেকশন। প্রথম কথা হচ্ছে যে আর্লি সিমটমের মধ্যে যেটা প্রথমে বললাম যে কাশি, একটা জ্বর, একটা কাঁপুনি দিয়ে জ্বর, সঙ্গে কাশি, বুকে ব্যথা আর শ্বাসকষ্ট, এই তিনটে জিনিস আমরা প্রথমে যে কোনো নিউমোনিয়ার ফিচার, সেটা ব্যাকটেরিয়াল হোক ভাইরাল হোক, তো এইটা যখন থাকবে তার সঙ্গে জ্বরের সময় খাবারে অরুচি হয়, প্রচন্ড রকম অ্যানোরেক্সিয়া হয়, এটা একটা কমন ফিচার। তার সঙ্গে একটা উইকনেস, ফ্যাটিগনেস এবং একটা মানুষের নশিয়া, ভমিটিং হয়, এক্সট্রিম কেসে শ্বাসকষ্ট হতে পারে। তো যদি শ্বাসকষ্ট মতো হয় এবং সঙ্গে যদি দেখা যায় যে অক্সিজেন স্যাচুরেশন ড্রপ করছে এবং সিভিয়ার কাফ 7-10 দিনে কমছে না, ডাক্তার কাছে যেতেই হবে। এবং পার্টিকুলারলি যাদের বয়স 65-র ওপরে বা যাদের বয়স 2 বছরের নিচে, এক্সট্রিম এজ অফ পেশেন্টস, এবং যারা immuno compromise patient, cancer patient, যারা অ্যালকোহলিক পেশেন্ট, স্মোকার, তাদের জ্বর যদি আসে কাশির সঙ্গে, নিউমোনিয়া যদি আসতে থাকে, বা যারা COPD patient, long standing COPD patient, chronic bronchitic patient, তাদের ইনফেকশন অনেক সময় খুব মারাত্মক রূপ নিতে পারে, তাদের ইমিডিয়েটলি কোনো সাইন সিমটম ডেভেলপ করলে ডাক্তার কাছে যেতে হবে। ট্রিটমেন্ট অপশন তো মেনলি আমরা অ্যান্টিবায়োটিক দেবো ব্যাকটেরিয়াল ইনফেকশনে, আর ভাইরাল ইনফেকশনে কিছু অ্যান্টিভাইরাল। তো তার আগে আগে দেখতে হবে পেশেন্টটা কি ধরনের পেশেন্টকে আমরা ডিল করছি। প্রথমে যে বলতাম যে এটা কমিউনিটি অ্যাকোয়ার্ড না হসপিটাল অ্যাকোয়ার্ড। যদি কমিউনিটি অ্যাকোয়ার্ড হয় তাহলে আমরা প্রথম যে সমস্ত ব্যাকটেরিয়া কথাগুলো ভাববো সেগুলো আমাকে আগে আইডেন্টিফাই করে ফেলতে হবে, যেমন স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, যেমন এইচ ইনফ্লুয়েঞ্জি, তারপরে মাইকোপ্লাজমা, অর্থাৎ এই ধরনের ব্যাকটেরিয়া ট্রিটমেন্ট গুলো আমরা ওরাল ট্যাবলেট দিয়ে করতে পারবো ইনিশিয়াল। ভাইরাল নিউমোনিয়া গুলোতে ইউজুয়ালি আমাদের ট্রিটমেন্ট খুব একটা লাগে না, unless it is confirm case of influenza or something, তাহলে আমরা অ্যান্টিভাইরাল কিছু দিই, যেমন অসালটামিভির একটা অ্যান্টিভাইরাল ড্রাগ আছে, H1N1 virus থেকে যদি হয় তাহলে সেটা দিতেই হবে। কিন্তু আমাদের দেখতে হবে যে ট্রিটমেন্ট শুধুমাত্র অ্যান্টিভাইরাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল নয়, আমাদের দেখতে হবে যে কোন পেশেন্টকে আমরা বাড়িতে রাখবো, কোন পেশেন্টকে আমরা ভর্তি করবো, বা কাদের বেশি স্পেশাল অ্যাটেনশন গুলো দিতে হবে। যেমন যে সমস্ত পেশেন্টের অলরেডি সিওপিডি আছে, যারা স্মোকিং করেন, তাদের সেকেন্ডারি এই ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন খুব মারাত্মক হতে পারে, বা যাদের ব্রঙ্কিয়াকটেসিস আছে তাদের অনেক সময় দেখা গেছে যে ইনফেকশন সহজে যেতে চায় না, তাদের সাংঘাতিক অ্যান্টিবায়োটিক, ভালো অ্যান্টিবায়োটিক প্রথম থেকে দিতে হতে পারে, বা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক লাগতে পারে।
যারা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, যারা অ্যালকোহলিক পেশেন্ট, তাদেরও ব্যাপারটা তাই, তাদের ক্ষেত্রেও ব্যাকটেরিয়াল কি ধরনের ব্যাকটেরিয়া আমাদের আন্দাজ করে নিতে হয়। আর হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশনের ক্ষেত্রে তো বটেই, তাদের ইনজেকশন ছাড়া কোনো অপশনই নেই। ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক্স, তাও আবার স্পেসিফিক গাইডলাইন আছে, সেই ভিত্তিতে আমাদের হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়াগুলোকে ট্রিটমেন্ট করতে হবে। শুধু ওরাল মেডিসিনের উপরে ডিপেন্ড করলে একেবারেই হবে না। আর একটা জিনিস আমরা বলবো যে প্রগনোস্টিক্যালি আমরা কোন ধরনের পেশেন্টকে বলবো খারাপ পেশেন্ট, কোন ধরনের নিউমোনিয়াকে বলবো মোটামুটি একটু রিজনেবল, সেটার জন্য একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একটা গাইডলাইনের মধ্যে আছে আমাদের। সেটা হচ্ছে আমরা একটা অ্যাসেসমেন্ট করি, ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট, তাকে বলে কার্ড 65 অ্যাসেসমেন্ট। কার্ড মানে C for confusion, U for uremia, R for respiratory rate, B for blood pressure and H 65 means age. অর্থাৎ যে সমস্ত পেশেন্টের শ্বাসকষ্ট, কাশি সমস্ত সঙ্গে যদি দেখা যায় patient become little bit of confused, দেখা যাচ্ছে তার কিডনি ফাংশনটা খারাপ হচ্ছে আস্তে আস্তে, যদি দেখা যায় যে তাদের রেসপিরেটরি রেটটা বাড়ছে, অর্থাৎ শ্বাসকষ্ট সঙ্গে সঙ্গে হাঁপানি হচ্ছে, রেসপিরেটরি রেট হচ্ছে more than 30-35 per minute, হাঁপাচ্ছে, বড় বড় শ্বাস নিচ্ছে মানে, এবং সঙ্গে দেখা যায় ব্লাড প্রেশারটা ড্রপ করছে, আর যাদের বয়স 65-র ওপরে, তাদের ক্ষেত্রে আমাদের দেখতে হবে শুধু ওরাল মেডিসিনের উপর ডিপেন্ড করলে হবে না, তাদের দরকার হলে হসপিটালাইজ করতে হবে আর্লি। আদারওয়াইজ যদি কার্ব 65 স্কোরটা অনেক হাই থাকে, তাদের মর্টালিটি খুব হাই থাকে। এবং সেই জন্যে আমাদের আগে থেকে আমাদের ট্রিটমেন্টটা বুঝে নিতে হবে যে কাদেরকে কি ট্রিটমেন্ট আমি দেবো, শুধুমাত্র ওরাল মেডিসিন দিয়ে রাখবো নাকি আমরা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক শুরু করবো বা হসপিটালাইজ করবো। That is the most important decision you have to take as a doctor. Untreated বা সাবঅ্যাকুটলি ট্রিটেড বা সাবথেরাপিউটিক ট্রিটমেন্ট যদি হয়ে থাকে, তাহলে মোস্টলি যেটা হয় যে lung infection সহজে যেতে চায় না। লাং একটা লং লাইক স্পঞ্জ, এর মধ্যে ইনফেকশন যদি একবার ডেভেলপ করে, ইনফেকশনটা ছড়িয়ে পড়তে থাকে, কমানো খুব মুশকিল হয়। পার্টিকুলারলি যদি সেটা ডায়াবেটিক হয়, ইমিউনো কম্প্রোমাইজড হয়, ইমিউনো কম্প্রোমাইজড কেমোথেরাপির মধ্যে থাকে, তাহলে খুব ডিফিকাল্ট টু ট্রিট। যেটা হতে পারে আনট্রিটেড বলুন বা ইনকমপ্লিটলি ট্রিটেড বলুন, তাদের ক্ষেত্রে যেটা হতে পারে একটা ইনফেকশন ডেভেলপটা বাড়তে বাড়তে সেপ্টিসিমিয়া বা ব্যাকটেরিমিয়া দিয়ে চলে যেতে পারে। তখন পেশেন্ট একটা অনেক সময় যেটা হয় রেসপিরেটরি ফেলিয়ার হয়। রেসপিরেটরি ফেলিয়ার নিয়ে পেশেন্ট যখন আমার কাছে আইসিইউতে ভর্তি হয়, বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট হয় অক্সিজেন ডিস্যাচুরেশন করে, ডিস্যাচুরেট হয়ে যায়, অক্সিজেন মাত্রা ফুল ফল করে যায়, তাকে ইমিডিয়েটলি রেসপিরেটরি সাপোর্ট দিতে হয়। এটা হচ্ছে সবচেয়ে খারাপ। এবং একটু আগে যেটা বলছিলাম যে এর থেকে একটা ARDS develop করতে পারে, অর্থাৎ acute respiratory failure, type 1 respiratory failure বা ARDS, এটা হচ্ছে সবচেয়ে খারাপ কমপ্লিকেশন অফ নিউমোনিয়া। এছাড়া যেটা বলছিলাম যে একটা প্লুরাল ইফিউশন ডেভেলপ করতে পারে, তাকে বলে প্যারানিউমোনিক ইফিউশন, বা অনেক সময় লাংস এর মধ্যে আনট্রিটেড পড়তে নিয়ে একটা লাং অ্যাবসেস তৈরি হয়, অর্থাৎ একটা লাং জুড়ে একটা বড় পাস ফর্মেশন হতে পারে। তো এগুলো হচ্ছে আনট্রিটেড নিউমোনিয়া। এবং আলটিমেটলি যদি ট্রিটমেন্ট না হয়, pneumonia may be a fatal disease, because you know that after heart disease, the most life-taking disease is pneumonia in the whole world. আমাদের বহু বহু মানুষ তাদের বয়স 70-80-র কোটায়, তাদের বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর কারণ কিন্তু বুকে সংক্রমণ বা নিউমোনিয়াই। নিউমোনিয়ার এগেনস্টে প্রিভেনশনটা এখন অলমোস্ট ইউনিভার্সাল ইমিউনাইজেশন প্রোগ্রামের মধ্যে চলে এসেছে। যে সমস্ত patient, COPD patient, smoker, alcoholic, diabetic, ischemic heart disease, heart সঙ্গে সিকেডি পেশেন্ট, তাদের ক্ষেত্রে নিউমোনিয়া প্রিভেনশনের ট্রিটমেন্ট প্রোটোকল হচ্ছে যে প্রথমে তাদের একটা অ্যান্টি নিউমোনিয়া ভ্যাকসিন দিতে হয়, তার নাম হচ্ছে প্রেভিনার 13। সেটা দেওয়ার পর এক বছর পরে নিউমোভ্যাক্স 23 বলে আর একটা ভ্যাকসিন দিতে হয়। এই দুটো ভ্যাকসিন দেওয়ার পর প্রতি 5 বছর বাদে বাদে নিউমোভ্যাক্স 23টা রিপিট করতে হয়। এগুলো দেওয়ার নিয়ম হচ্ছে after 65 years of age. বা তাদের আগে থেকেই সিওপিডি এই সমস্ত আছে তাদের আমরা 50-এর পরে দিতে পারি। আর একটা যেটা আমরা খুব কমনলি দিই হচ্ছে অ্যান্টি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, অনেক নামে পাওয়া যায়। এই ভ্যাকসিনটা বৈশিষ্ট্য হচ্ছে এটা শুধুমাত্র ইনফ্লুয়েঞ্জা নয়, ইনফ্লুয়েঞ্জা এ, বি আর H1N1 গ্রুপটাকে কভার করে। Because আমরা দেখেছি আমাদের দেশে সবচেয়ে কমন কারণ নিউমোনিয়া হচ্ছে কিন্তু ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল ইনফেকশনস গুলোই, তার 40% কারণে তাই, এবং সেজন্য যদি প্রিভেন্ট করা যায় সেক্ষেত্রে সবচেয়ে সুবিধা হবে এটাই। যাদের রেকারেন্ট চেস্ট ইনফেকশন হিস্ট্রি থাকে, asthma patient, COPD patient, diabetic patient, তাদের ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা প্রতি বছর নিতে হবে এবং সেটা প্রতি বছরে অক্টোবর মাসের প্রথমে বা সেপ্টেম্বরের শেষের দিকে এটা প্রতি বছর নিউলি লঞ্চ করে, সারা পৃথিবী জুড়ে এটা হয় এবং সেটা আমরা তাদের সেজন্য আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নিতে বলি। এটা হচ্ছে সবচেয়ে ভালো মানে সবচেয়ে effective way of prevention of pneumonia. এছাড়া আমরা যদি বলি যে ইন জেনারেল একটা এয়ার পলিউশন কমানো, যেটা আমাদের হাতের বাইরে কিন্তু যতখানি সম্ভব আমাদের করতে হবে। আর ইন জেনারেল হচ্ছে যে সুগার কন্ট্রোল রাখা, প্রেশার ঠিক রাখা এবং আমাদের যেটা হচ্ছে হেলদি লাইফস্টাইল, হ্যাঁ, এগুলোকে মেনটেন করা, এগুলো হচ্ছে প্রিভেনশনের আদার সমস্তগুলো যেগুলো আমরা করতে পারি সেটাই।